লক্ষ্মী পুজোয় দিয়েছি ডাক, আমার লক্ষ্মী বিচার পাক। লক্ষ্মী পুজোয় দিয়েছি ডাক, আমার লক্ষ্মী বিচার পাক। লক্ষ্মী পুজোয় দিয়েছি ডাক, আমার গলা কাট। কালী পুজোয় দিয়েছি ডাক, ধর্ষকদের গলা কাট। ভাই ফোটাতে দিয়েছি ডাক, আমার বোন বিচার পাক। ভাই ফোটাতে দিয়েছি ডাক, আমার বোন বিচার পাক। ভাই ফোটাতেও দিয়েছি ডাক, আমার বোন বিচার পাক। আবার বড়দিনে দেব ডাক, কালো রাত বিচার পাক। বড়দিনে দেব ডাক।
অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের জামিন পাওয়ার পরে
এই দেখ, দেখলি? হ্যাঁ, এদিকে দাঁড়িয়ে করছিস না, আমি তো করবো।
এদিকে, এদিকে। এই।
ও দাদা, ঘুরে।
আরে ও দাদা, আবার তুই দিছিস? এদিকে তাকা।
সিবিআই হায়, সিবিআই হায় হায়, সিবিআই।
মহিলাকে তো, মহিলা।
বন্দে মাতরম। সিবিআই হায় হায়, সিবিআই।
শুভব্রতা, গতকাল আমরা দেখেছি দুজনের বেল পেয়ে গেছে এবং সিবিআইয়ের অপদার্থতার জন্য দুজনের বেল, কি বলবেন?
অশুভ সন্ধি কোথায়? নাটক নাটক বিরোধিতা বাংলার মানুষ দেখলেন। তাই আমি প্রথমেই বলবো, তৃণমূলের যারা সচেতনশীল মানুষ তারা কংগ্রেসের পতাকার নিচে আসুন, আর বিজেপির সমর্থক নেতা পশ্চিমবাংলায় যারা আছে তাদের বলবো কংগ্রেসের পতাকার তলে আসুন। আপনারা তো লড়াই করছিলেন, আপনাদের সেন্ট্রাল লিডারশিপ তো শুনলেন না। অতএব পরিণামে আমরা সবাই চেয়েছিলাম justice for RG Kar. Justice for RG Kar পাবে কি পাবে না ও তো বাংলার মানুষ আগামী দিনে ঠিক করবে। কিন্তু আমি মনে করি এই যে যোগ সাজস, এই যে অশুভ সন্ধি রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, এটা নিশ্চিতভাবে তৃণমূলের নেতৃত্ব তো জানেনই, বিজেপির উপরের নেতৃত্ব জানেন, রাজ্যেরও কেউ কেউ জানতে পারেন। যদি জানেন তাহলে তারাই বেশি নাটক করেছেন, আর যদি না জেনে থাকেন, এই ঘটনা দেখার পর আমার আবেদন প্রত্যেকটি সচেতনশীল বিজেপি কর্মী এবং নেতা যারা লড়াই করছিলেন তারা সবাই কংগ্রেসে চলে আসুন। আজকে আমরা সিবিআই দপ্তরের সামনে আমাদের বিক্ষোভ কর্মসূচি নিয়েছি। আমরা এটা মনে করাতে চাই, এটা পশ্চিম বাংলা, এটা উত্তরপ্রদেশ নয়, এটা মধ্যপ্রদেশ নয় যে দিনের বেলা মধ্যপ্রদেশ বিজেপি শাসিত রাজ্য, সেখানে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর বিধানসভা কেন্দ্রের মধ্যে রেপ করছে আর সেখানকার মানুষ ভিডিও তুলে নিয়ে যাচ্ছে। মধ্যপ্রদেশের মানুষ প্রতিবাদ করছেন না। উত্তরপ্রদেশে হাতরস উন্নাও ঘটেছে, কংগ্রেস প্রতিবাদ করেছে, বিজেপি সেখানে নিশ্চুপ। এখানে এটা পশ্চিমবঙ্গের মাটি, এখানে মেয়েরা রাত দখল করার ডাক দেয়, এখানে পশ্চিমবঙ্গবাসী বুঝিয়ে দিয়েছে সারা বিশ্বের মানুষ কেমনভাবে প্রতিবাদ করে। তো আরজিকরের ঘটনা অত সহজে থামবে না। আরজিকরের ঘটনায় কোন রাজনৈতিক দল কি করলো এটা বড় প্রশ্ন নয়। সচেতনশীল বাঙালি সমাজ, পশ্চিমবাংলার বাসিন্দা যে সম্প্রদায়ের হোক, সে ইউপির বাসিন্দা হোক, বিহারের বাসিন্দা হোক, সে কর্ণাটকের হোক, কেরালার হোক, পশ্চিমবঙ্গে যারা বসবাস করেন তারা এই অন্যায়ের প্রতিবাদ করবেন। এবং আমি মনে করি যে একটা বড় যোগসাজশ বিজেপি এবং তৃণমূলের নেতৃত্বের মধ্যে হয়েছে, সরকারের মধ্যে হয়েছে। তাই পুলিশ, তাই প্রশাসন, তাই দেখা গেল ইডি, সিবিআই সব আজকে তারা কি ঘটনা ঘটালেন, 3 মাস হয়ে গেল চার্জশিট দিতে পারলেন না, বলতে পারলেন না কে দোষী কে দোষী নয়।
একটা বিষয় সেটা হচ্ছে আমরা দেখেছিলাম যে আরজি করে যে ঘটনা ঘটেছিল, তারপর তাদেরকে গ্রেফতার করা হয়েছে, তারপর সে চার্জশিট না দেওয়ার জন্য তারা বেল পেয়ে গেল। অন্যদিকে ফারাক্কা এবং জয়নগর দুটো কেসেই রাজ্য পুলিশ ছিল, তারা এমনভাবে কেস সাজিয়েছেন এবং সেখানে তাদের মানে সাজা ঘোষণা হয়েছে। সেই ক্ষেত্রে
আপনাকে আমি আজ একটা কথা বলি, যে মিনিবাসের লোন নেয়, যে দেখবেন বাড়ি করার জন্য লোন নেয়, ব্যাংক যদি টাকা শোধ না করতে পারে ব্যাংকে, ওই মিনিবাস টেনে নিয়ে চলে যায়। আর 42,000 কোটি টাকা ব্যাংকের টাকা মুকুব হয়ে গেল। কি কারণে হচ্ছে? ছোট যারা দোষ করেছে, বড় দোষ করেছে বিষয় নয়।
CBI! CBI! We want justice! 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 We demand justice! We demand justice! We want justice! You want justice! We want justice! I want justice!
Modi দিদি সেটিং এর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই আরজি করে নির্যাতিতা বিচার পাচ্ছে না কেন? সিবিআই জবাব দাও। এই আরজি করে তিলোত্তমার বিচারের দাবিতে আমাদের আন্দোলন। এই তিলোত্তমার বিচারের দাবিতে আমাদের আন্দোলন। এই অভয়ার বিচারের দাবিতে আমাদের আন্দোলন।
এই বিজেপির পাপেট, এই বিজেপির পাপেট সিবিআই, এই বিজেপি তৃণমূলের পাপেট সিবিআই, নির্যাতিতার বিচার চাই, এই নির্যাতিতার বিচার চাই, এই তৃণমূল বিজেপি সেটিং মানছি না, মানবো না। লড়াই, লড়াই, লড়াই চাই।
দেখাই তো যাচ্ছে না, কার ছবি তুলবো?
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।